আপনারা দেখছেন A Bangla tv, আপনাদের সাথে আছি আমি আমান। আপনাদেরকে আমি আজকে এমন একটি ভ্রমণে দেখাবো যে ভ্রমণটা আসলে আমরা অনেক সময় দেখি না। আমরা দেখি কাপল ব্লগ, অনেকে দেখতে চায় এই যারা হাজব্যান্ড ওয়াইফ নিয়ে আসে ওরকম ভিডিও দেখি। কখনো আমরা স্কুল মাদ্রাসার ভিডিওগুলো আমরা দেখি, কখনো আমাদের দেখা হয় নাই যে এভাবে একটা সফর হতে পারে মাদ্রাসার স্টুডেন্ট নিয়ে। এই ফার্স্ট আমি মাদ্রাসার স্টুডেন্ট নিয়ে সফর দেখলাম, এই জন্য এই জিনিসটা আমার অনেক ভালো লাগলো। এই জন্য আমি নিচ থেকে এসে ওনাদের সাথে কথা বলতেছি। ওরা এসেছেন চট্টগ্রামে এই নোয়াখালী থেকে, জমি নোয়াখালী কোম্পানিগঞ্জ থেকে। ওনাদের মাদ্রাসার নাম হচ্ছে জমিরিয়া ইসলামী আরবি মাদ্রাসা থেকে ওনারা এসেছেন। সবগুলো বাচ্চা দেখে আমি অনেক হেভি লাগছে, সুন্দর লাগছে। ওদের অনেক অনেক ধন্যবাদ যারা এরকম একটা সফর দেওয়ার জন্য, যেন আমরা সবাই শিক্ষা গ্রহণ করি এই সফর থেকে। হুজুর হলেও কিন্তু সফর করা যায়, হুজুর হলেও কিন্তু স্মার্ট হওয়া যায়, হুজুর হলেও কিন্তু সফরের মাধ্যমে অনেক কিছু শিখা শিখা যায়। এই জিনিসটা আমরা অবশ্যই শিখে নেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের এই সফরটা হলো বিনোদনমূলক, আমাদের বাচ্চাদের বিনোদন দেওয়ার জন্য বাৎসরিক সফর, শিক্ষা সফর উপলক্ষে যেন কিছু অর্জন করতে পারে এবং যেন কিছু বিনোদন পেতে পারে, তাদের মন মানসিকতা যেন পরিবর্তন ঘটে, পড়ালেখার প্রতি যেন তাদের আগ্রহ জন্মে, এই কারণে আমাদের শিক্ষা সফরটা।
আচ্ছা, শিক্ষা সফর নিয়ে কোরআন বা হাদিস এরকম কোনো কিছু আছে যে মানে সফরে গেলে এরকম উন্নত হবে, মাইন্ড উন্নত হবে, ফ্রেশ হবে, এরকম কোনো কিছু?
হ্যাঁ, আছে, অবশ্যই আছে, কোরআন হাদিসের মধ্যে এটার দ্বারা প্রমাণ আছে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ক্বাল আল্লাহ তাআলা কুল সিরু ফিল আরদি ফানজুর কাইফা কানা আকিবাতুল মুত্তাকিন। আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে বলছে, তোমরা বিভিন্ন জায়গায় সফর করো, ভ্রমণ করো, ভ্রমণ করার কারণে তোমরা অনেক কিছু অর্জন করতে পারবে, দেখতে পারবে। এর দেখার মাধ্যমে তোমাদের মনে করো বর্তমান অবস্থা, আগের অবস্থা, বর্তমান অবস্থা, ভবিষ্যৎ অবস্থা তোমরা সব কিছু নির্ণয় করতে পারবে যে আমি কতটুকু ভালো আছি, কতটুকু খারাপ আছি, এবং আল্লাহ তাআলা আমাকে যে অবস্থায় রেখেছে এই অবস্থা আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করা আমাদের জন্য সুবিধা হবে। এই জন্য মাঝে মধ্যে ভ্রমণ করা এবং ভ্রমণ করার কারণে আমাদের মন মানসিকতা কী থাকে, ফ্রেশ থাকে।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।